শান্তি চাই, শান্তি চাই, শান্তি পাবো কোথায়? সবার মনেই এই কোশ্চেনটা আসতে থাকে এক এক সময় এক এক রকমভাবে। আমার কি সত্যিই শান্তি মিলবে? আমি কি কোনো দিন শান্তি পাবো? এরকম কোশ্চেন হয়তো জীবনভর মানুষের মনে থেকেই যায়। সত্যি কি শান্তি পাওয়া যায়? এর কি সত্যি কোনো সলিউশন আছে? তা না হলে এমনও দেখা গেছে যে সারা জীবন মানুষ নিজেকেই নিজে দোষ দিয়ে গেল যে আমার জন্যেই হয়তো শান্তিটা পাওয়া গেল না। আজকের ভিডিও শান্তি পাবো কোথায়? হ্যালো ফ্রেন্ড, আমি সোনালি। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, ব্যস্ত আছো, মস্ত আছো আর পজিটিভিটির মধ্যে আছো। তার কারণ আমরা সবাই জানি যদি আমরা পজিটিভিটির মধ্যে থাকি তাহলেই কিন্তু ল অফ অ্যাট্রাকশন কাজ করবে, তাহলেই কিন্তু ম্যানিফেস্টেশন ঘটবে। শান্তি একটা বহুমূল্য ওয়ার্ড। একটা আমরা আমরা সবাই চাই যে আমাদের জীবনটা শান্তিতে ভরে যাক, শান্তি থাকুক আমাদের প্রত্যেকটা দিন। আর এই শান্তির খোঁজ আমরা সারাক্ষণ করতে থাকি, কিন্তু আমরা নিজেরাই ভুলে যাই একটা কথা, যে আমরা শান্তি খুঁজি বাইরে, আসলে শান্তি তো থাকে আমাদের ভেতরে। আমাদের রোজকার জীবনযাত্রায় এই অমূল্য কথাটা আমরা ভুলে যাই। তাই আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভীষণ কাজে লাগবে। অ্যাকচুয়ালি জীবনে এমন কিছু ইভেন্ট ঘটছে, অর্থাৎ ঘটনা ঘটছে, যেখানে দাঁড়িয়ে আমাদের কি হচ্ছে, আমাদের মনে হচ্ছে যে আমাদের জীবনটা তো পুরো অশান্তিতে ভরে যাচ্ছে। আর ওই সময় আমরা ভুলে যাচ্ছি যে আমাদের শান্তি কিন্তু আমাদের ভেতরে আছে। আমাদের মন বলছে যে আমরা শান্ত থাকবো কি করে? ফ্যামিলিতে এমন কিছু ঘটনা ঘটছে যেখানে আমরা অশান্ত হয়ে যাচ্ছি। হয়তো ফ্যামিলিতে আপনার কথা কেউ শুনছে না, আপনার মনে হচ্ছে বাচ্চাও আমার কথা শুনছে না, আপনার মনে হচ্ছে হাজবেন্ড অথবা ওয়াইফ আমার খেয়াল রাখছে না, শাশুড়ি ননদের সাথে বনিবনা হচ্ছে না, প্রফেশনাল জায়গাতেও কিছু না কিছু রোজকার ঘটনা ঘটছে। এই ছোট ছোট ইভেন্ট রোজ আপনার আমার জীবনে ঘটছে এবং তার ফলে এই শান্তি জায়গাটা থেকে আমরা কি হচ্ছে, আমরা মনে হচ্ছে আমরা অনেক দূরে সরে যাচ্ছি। আর এই যে অশান্তি ডেকে আনছি আমরা নিজেদের মনের ভেতর, তার এফেক্ট কোথায় হচ্ছে?
তার এফেক্ট ঘটছে, আমরা টেনশনে পড়ছি, আমাদের অ্যাংজাইটি হচ্ছে, আমরা আমাদের depression এর মধ্যে আমরা চলে যাচ্ছি, আমাদের মন খারাপ হচ্ছে, আমরা উদাস হয়ে যাচ্ছি, আমরা ভয় পাচ্ছি। আর এটা নিয়েই আমরা কিন্তু পড়ে আছি রোজকার জীবনে। আপনি কিন্তু আপনার নিজের শান্তি নিজেই ভগ্ন করে ফেললেন। দেখুন, আপনি যে কেউ হতে পারেন, আপনি হতে পারে আপনি ওয়াইফ এই মুহূর্তে, আপনি হতে পারে আপনি এই মুহূর্তে আপনি হাজব্যান্ড, হতে পারে আপনি কোন বস, হতে পারে আপনি কর্মচারী, আপনি যাই হন না কেন, এমন কিছু ঘটনা ঘটলো আর কি হলো, আপনি আপনার মনকে অশান্ত করে ফেললেন। কি তাই হয়তো, তাই হচ্ছে তো আমাদের সাথে, এরকম ঘটনাই তো ঘটছে আমাদের। আপনার মনকে স্থির রাখা, আপনার মনকে অশান্ত না করা, সেটার দায়িত্ব কিন্তু আপনার। কিন্তু আমরা এই কথাটা ভুলে যাই, আমরা এই কথাটা একদম ভুলে গিয়ে যখন কোনো এমন কিছু ঘটনা ঘটছে সেই ঘটনার সাথে নিজেকে জড়িয়ে ফেলি। কিন্তু ভেবে দেখবেন, এরকম কোনো ঘটনা ঘটার আগে ঠিক তার আগের মুহূর্তে আপনি হয়তো একদম শান্ত ছিলেন, আপনার মন শান্ত ছিল, কোনো নেগেটিভিটিতে ভরে ছিলেন না, কোনো নেগেটিভ ইমোশন আপনার মধ্যে ছিল না। কিন্তু যখনই এরকম একটা ঘটনা ঘটলো, কি হলো, মন অশান্ত হয়ে গেল। হয়তো সামনের মানুষটা এমন একটা কিছু বলল যেটা শুনতে আপনার ভালো লাগলো না, হয়তো সামনের মানুষটা আপনার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করছে বা ইচ্ছার বিরুদ্ধে কোনো কথা বলছে। এমনও হতে পারে হয়তো সামনের মানুষটা আপনাকে ইগনোর করছে, অথবা আপনি কোনো কাজ করেছেন সে কাজকে অ্যাপ্রিসিয়েট করছে না, অথবা আপনাকে ভুল প্রমাণিত করছে। এই ছোট ছোট কারণে কি হচ্ছে, আমরা আমাদের মনকে অশান্ত করে ফেলছি। এবং শুধু অশান্তই করছি না, আমরা বলছি ওই যে মানুষটা, ওই মানুষটার জন্যই আমার আজ শান্তি ভগ্ন হচ্ছে, এর জন্য ওই মানুষটা দায়ী। এরকম কি ঘটছে আপনার সাথে? এবার ভেবে দেখুন তো, যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে শিখে যান, যদি আপনি আপনার মনকে, মোস্ট ইম্পর্টেন্ট, আপনি যদি আপনার মনকে, আপনার মাইন্ডকে যদি কন্ট্রোল করতে শিখে যান, তাহলে একই ঘটনা কি ঘটবে আপনার সাথে? একটু ভেবে দেখুন তো, যে আপনি শিখে গেছেন আপনার মনকে কন্ট্রোল করবার। দেখুন, সামনের মানুষটা কি বলবে, কি করবে, সে কন্ট্রোল আপনার হাতে নেই। আপনার হাতে যেটা আছে সেটা হচ্ছে আপনার নিজের ইমোশনকে কন্ট্রোল করা। আর নিজের ইমোশনকে কন্ট্রোল করা কিন্তু আপনার দায়িত্ব। ফিজিক্যালি যদি কোনো আঘাত লাগে, সেটা আপনি কিছু করতে পারবেন না, তার কারণ ওটা আপনার বাইরের অংশ। কিন্তু মন, মন তো আপনার ভেতরের অংশ। তাই মনকে সেফ রাখা, সেটা কি আপনার দায়িত্বের মধ্যে পড়ছে না? এবং আপনি যদি চান তাহলে কি আপনি আপনার মনকে ভালো রাখতে পারবেন না?
ভেবে দেখুন, আপনিই পারবেন আপনার মনকে ভালো রাখতে, আপনিই পারবেন আপনার মনকে শান্ত রাখতে। তার কারণ আমি আবার মনে করিয়ে দিচ্ছি, শান্তি কিন্তু ভেতরে আছে, শান্তি কিন্তু বাইরে নেই। ঘটনা কিন্তু ঘটবেই। আপনি যদি ভাবেন যে আমি এমন হবে যে আমার জীবনে কোনো ঘটনাই ঘটবে না, এরকম হতে পারে না। ইভেন্ট অনবরত ঘটবে। তার কারণ আমরা শুনে এসছি না, সুখ আর দুঃখ একটা চাকার মতো, যেটা আছে এবং যেটা থাকবে। তাই আপনাকে শিখতে হবে আপনি আপনার মনকে কিভাবে শান্ত রাখবেন। আর এটা প্র্যাকটিস করে হয়, এটার জন্য সময় লাগবে, কিন্তু যদি আপনি চেষ্টা করেন আপনি কিন্তু অবশ্যই পারবেন আপনার মনকে শান্ত করতে। তাই যখন মন খারাপ হবে একটু চুপ করে বসুন, যখন মন অশান্ত হয়ে যাবে একটু চুপ করে বসুন এবং ভাবুন কারণটা কি। আপনি যখন ভাবতে শুরু করবেন যে এর পেছনে কারণটা কি, দেখবেন আপনি উত্তর খুঁজে পাবেন। আপনার ইনার সেন্স বলে দেবে যে এই কারণে হয়েছে এবং কি করলে আপনার মন ভালো হতে পারে। আপনি এটা প্র্যাকটিস করা শুরু করুন। তার সাথে যেটা করতে হবে, আমি সব সময় বলি, মেডিটেশন করুন, ভালো বই পড়ুন, মোটিভেশনাল স্পিকারদেরকে শুনুন, আর তার সাথে পারলে হোপোনোপোনো প্রেয়ার করুন। আমার চ্যানেলে একশো আট বারের হোপোনোপোনো আছে, অবশ্যই চ্যান্টিং করুন। দেখুন, এগুলো না এক একটা টুল। এই টুলসগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনি দেখবেন আপনি সত্যিই পেরে গেছেন নিজের মনকে কন্ট্রোল করতে। তার কারণ মন আপনার কন্ট্রোল আপনিই করতে পারবেন। আজ থেকে দায়িত্ব নিন আপনার মনের এবং শুরু করে দিন এই প্র্যাকটিসগুলো। সব কিছুই কিন্তু অভ্যাস, অভ্যাস করলে সব কিছু করা সম্ভব। তাই মন শান্তি বাইরে খুঁজতে যাবেন না, শান্তি নিজের মধ্যেই আছে, আর আপনিই আপনার শান্তিকে খুঁজে পাবেন। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। God bless you.